سيدنا Badr بادم نبينا نبينا وعليه الصلاة alayhi salatu wa ssalam wa ssalam wa ssalam wa ssalam wa ssalam শরীফ রেখে দিলেন যে জায়গা পৃথিবীর সৃষ্টির উৎস ওই জায়গায় এখান থেকে একটি কথা বোঝা যায় হেজায়াত এবং বর্ক পীড়িত দুনিয়াতে থাকা খাওয়া পড়া সুখ শান্তি ভোগ করা কিছুই সম্ভব নয় কর্কতের গোডাউন তো বাইদুল্লাহ গোডাউনের সাথে যদি যোগাযোগ না রাখা হয় করকত কিভাবে আসবে গোডাউনের সাথে যোগাযোগের মাধ্যম হলাদ তাই ওটা হেদায় পৃথিবীর উৎস যে জায়গা তাকে বলা হয় পৃথিবীর নাবি মধ্যগান আমরা যেভাবে বিদ্যুৎ তৈরি করি এবং ব্যবহার করি এদের যে পরিমাণ খরচ আসে সৌর বিদ্যুৎ ব্যবহারে অনেক ক্ষেত্রে সুবিধা বেশি পাওয়া যায় আরো অনেক কম খরচে সূর্য থেকে এনার্জি অর্জন করা যায় তবে এর জন্য যে মেশিন ব্যবহার করতে হবে বহু চেষ্টা করে দেখেছে এই মেশিনটা বসাইতে হবে পৃথিবীর মূল উৎস যেখানে পৃথিবীর নাবি যেখানে ওখানে ওইটার সাথে সূর্যেরও একটি গুরুত্বপূর্ণ আকর্ষণ এবং সম্পর্ক রয়ে গেছে দেখা গেছে ওই জায়গাটা ঠিক বাইদুল্লা যেখানেও জানে এতে বাইতুল্লাহ শরীফের গুরুত্ব আমাদের সামনে আসে পৃথিবীর নাগরিক এর সাথে শুধু আমাদের যে সম্পর্ক তা নয় সূর্যেরও সম্পর্ক চন্দ্রেরও সম্পর্ক তারকারও সম্পর্ক সকল মানুষকে সম্পর্ক ঠিক এই বরাবর বাসিন্দাদেরকে ঠিক এ বরাবর উপরে বাইতুল মামুর এ বরাবর উপরেই আর সে মহাল্লা আর সে মোহাল্লার মধ্যখান থেকে একটি সুতা যদি নিচের দিকে ছেড়ে দেওয়া হয় সুতাটির নিচের দিকে নামতে নামতে একদম পঁতলা শরীরের মধ্যখানে এসে থেকবে পুরা সৃষ্টি জগতের কেন্দ্র হল এই জায়গা তাই এই ক্যাবলা শুধু জমি যে আছে তা আমার নিচের দিকে তাহাতা সারা পর্যন্ত উপরের দিকে আড়শে মহল্লা পর্যন্ত এই নিচ থেকে উপর পর্যন্ত পুরা জায়গাটি হল সমস্ত নকলের কেবলা কেন্দ্রবিন্দু যদি গো সাগরের তলা যায় যেমন বড় বড় জাহাজ উপরা থাকে পাঁচ ছয় তালা বা পানির নিচেও থাকে পাঁচ ছয় তালা আমাকে একবার নেওয়া হয়েছিল আরব সাগরে সাগরের জাহাজের তলায় আন্তর্জাতিক জাহাজ একদম তলা যাওয়ার পর চিফ ইঞ্জিনিয়ার জিজ্ঞেস করলেন হুজুর এখন পানির কত নিচে আছেন আমি বলবো কিভাবে নিচে সাগরের নিচে নামাজ পড়ে আমরা তো দেখি উপর তো সেটি জিত হয়ে উপরের দিকে তাকাই পড়বে না এখানে যেভাবে আমরা দাঁড়াইয়ে পড়ি ওখানেও সে প্রশ্ন জাগে তো বাইতুল্লাহ তো সৌ উপরে তার চেহারা বরাবর করে সামনের দিকে টাঙলে তো বাইতুল্লাহ নিচ দিয়ে চলে যাবে দিয়ে গেলে কি হবে নিচেও বেতুল্লা তাহাতা সারা থেকে আর সে আল্লাহ পর্যন্ত এই জায়গাটা পুরোটাই বাইতুল্লাহ ওখান থেকে আল্লাহ রাবুল আলমিনের কাজার লিঙ্ক সোজা এসে তাহাতা সারা পর্যন্ত পৌঁছে

নিচে সারা গলা হয় কাদো মাটি কাদো মাটির নিচে তাহাত আসা আমরা যে জমিনে বসবাস করছি একেবারে পাথরের ন্যায় শক্ত নয় আবার কাতার মতো নরমও নয় মাঝামাঝি অবস্থায় যদি কাদার ন্যায় নরম হইত গর বড়ে কিভাবে বানানো হইত হাঁটা মোটে কিভাবে করা যেত

বাড়ালে কোরআনে উল্লেখ আছে নয় কিলোমিটার নিচে আমাদের থেকে নয় কিলোমিটার নিচে একটা চাটান যেখান দিয়ে খনন করা হোক ওইটা পড়ে খননের কারণ ছিল আমরা যদি এখন আমেরিকা যেতে চাই আমরা পৃথিবীর যে পিঠে আছে আমেরিকা বরাবর তার অপর আমাদের এখানে এখন বারোটা চল্লিশ ওদের রাতের বারোটা চল্লিশ প্রায় ষোলো হাজার কিলোমিটার ঘুরে আমাদেরকে যেতে হয় যদি এখান থেকে ছিদ্র করা যায় লিফ্টের মাধ্যমে অতি সহজে পৌঁছা যায় চেষ্টা করা হয়েছে একবার নয় একাধিকার ছিদ্র করলে জমিদের এই থেকে ওই পিঠ সহজে পৌঁছা যায় এত দূর ঘুরা লাগে করার চেষ্টা করতে গিয়ে দেখা গেছে নয় কিলোমিটার নিচ পর্যন্ত যাওয়া যায় এরপর এমন শক্ত কি একটা পরে এটা পর্যন্ত কোন মেশিন দ্বারা কাটা সম্ভব হয়তো এখানে কোন শক্ত পাথর আছে কাটা যাচ্ছে না আরেক জায়গায় গিয়ে দেখি আরেক জায়গা দিয়েও ছিদ্রে করতে গেলে নয় কিলোমিটার নিচে গেলে আবার ওই বস্তু শক্ত কাটা যায় যেখান দিয়ে সিদ্ধ করা হয় সেখান দিয়ে একই অবস্থা কোরআন ফতি মিলল মুফতির আজম আল্লা মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ এই বিশাল চাটা তার উপরে নয় কিলোমিটার থেকে হলো মাটি উপরের দিকে সত্য নিচের দিকে কাটা ওই সপ্তাহের ভিতরে কি আল্লাহ পাখি ভালোবানের উনি লেখেন যে যাহার নাম যেহেতু নিচে হতে পারে এটার ভিতরে যাহার নাম তাহলে এত পর্দা এত বাধা এত অন্তরায় তো যাহার নামে পৌঁছে গেল তা আমাদের বুঝে উঠবে আমেরিকা থেকে সরকার কবির উদ্দিন সংবাদ পাঠ করে আমরা এখানে বসে দেখি আবার শুনি এখান থেকে আমেরিকাকে মধ্যখানে কোন অন্তরায় নেই কত পাহাড় পর্বত নদ নদী সাগর উপসাগর বাড়ি কত কিছু বড়তে দেখা যায় কিভাবে মানুষের ক্ষুদ্র ব্রেন যদি একাসটা করতে পারে হাজার হাজার কিলোমিটার দূরের একটা মানুষকে দেখা দেয় এত বাংলা এত অন্তরায় থাকার পরেও এই ব্রেনের আবিষ্কারক আল্লাহ আল্লাহল আলামী পারেন না যে চাটানের ভিতর জাহান নাম রেখে সেখানে আমাদেরকে পৌঁছে দিই এখন তো হতে পারে ওখানে আকবর একজন আরবি রহমতুল্লাহ দেখেন তাহারটা সারা সেখানে আকাশ পর্যন্ত পুরোটা বলল জাহান্নামের এরিয়া হাজির শরীফ এসে আছে আপুনিয়ার সিজিলুর মোমেন্ট দুনিয়া মোমেনের জন্য জাহান্ন এখন তো আমরা এখানে আছি তাহাটা সারা থেকে নিয়ে আকাশ পর্যন্ত এই পুরোটা জাহান্নের এরিয়া এটা আমাদের পরে এত বড় হয়ে যাবে এখন তো ছোট জমিনের নিচে তখন হয়ে যাবে অনেক বড় প্রথম আকাশ থেকে নিয়ে সিদ্রাতল মন্তাহা পর্যন্ত অসংখ্য মত লক্ষ কোটি কিলোমিটার ব্যাপী এটা হলো আড়া জান্নাত জাহান্নের মধ্যবর্তী স্থান থেকে উপরের দিকে আশে মহাল্লা পর্যন্ত এটা হল আছে আমাদের বেহের ছাপ আর আশে মহল্লার তলা বেলু এক তার মানে আল্লাহ আল্লাহবুল আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার বন্ধু হিসেবে তিনি হবে আমাদের বন্ধু সম্পর্ক হবে বন্ধু সুলভ মহামতের ভালোবাসার যে যাকে ভালোবাসে তাকে কাছেই থাকতে দেয় কাছে থাকার চেষ্টা করে এই নয় যে ভালোবাসা সৃষ্টি হওয়ার পর তুমি থাকবে দূরে আমি থাকবো দূরে এটা হয় না কাছে বন্ধু তুমি যদি ঢাকা থাকো আমার পর রাখবে চলে গেলে আমাকে হচ্ছে জায়গা নিয়ে যাবে এই যে স্বাভাবিকের দাবি আরেক বিতের মোস্তমেশ্বরী লিখেছেন এক বন্ধু বন্ধুকে রেখে সফরে চলে গেছে অনেক দিন সফর করে ফিরিয়ে আসছে আসার পর এ বন্ধু বন্ধুকে জিজ্ঞেস করে বন্ধু

گا سرے کے دروائے تیل براس گرتے آس ہر کے دروئے دل براس ہر کو جاتو براہ نے دے تو جانت دو سپتا ہے دل روپا پاتو دو سب جانا تھا ستا ہے جہاں پیسا پاتو دو سب جانا تھا ستا ہے جہاں پیسا বহু শহর বন্দর দুনিয়া দেখেছ কোন শহরটি তোমার কাছে কোন শহরে তোমার কাছে বন্ধু যে শহরে তুমি বন্ধু বসবাস করো এই শহর আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সবচেয়ে বেশি ভালো এখানে লাগে جدی وہ جگہ کبر ہوتا تمہیں تک ہمارے جاننا

بدرا بن کہاں دے ہوا من بدراب بل جنت راپنے کہاں دے وہ من بدرا بدو بل کے بس باشا دے بو رہا آ جا تمانا ویسا لے تس بھاشا دے بو رہا آ جا تمانا ہے ویسا تمہار بھی جانے کرموں میں مندا دن کے جنتی

আমি তো জোটের দোয়া পরিষ্কার আমার কোন গুণাকাতা নেই আল্লাহ কমা আমি দেখেছি নামাজ পড়ে না নামাজ কিন্তু কয়েকই আমার থেকে ভালো মানুষ আর কে আছে নামাজ না পড়লে না পড়ছে আমার থেকে বলা মানুষ আর কে আছে নামাজ পড়ে না দুনিয়ার জগন্নতম অপরাধ করতেছে এরপর এর থেকে বলা মানুষ আর কে আছে চিন্তা

তাই নাম পড়ে গেছে জন্য মিশরের তাহাশাল অনাবৃষ্টির দুর্ভিক্ষ জমিন ফেটে চলছে হাহাকার গাছগাছালি উলঙ্গ হয়ে গেছে সব পাতাটি এলাকাবাসী এসে তাকে ধরেছে হুজুর বৃষ্টি নেই দোয়া চাই দোয়া ধরব বললেন দোয়া আমি কাল ধরব হাসে করলে কি গতি হাসে করলে কি গতি এটা তো উনি বোঝেন আমরা তো বুঝবো না লোকজন ভিড়ে গেছে আগামী আশায় রাতের অন্ধকারে গাঁটটি ঘোড়টা নিয়ে বিষয় ছাড়ছেন বিছরের বর্ডার ত্যাগ করে গাঠিঘড়টা রেখে আল্লাহ দরবারে হাত তুললেন আল্লাহ আমাদের নাফরমানের মানের কারণে দুর্ভিক্ষ দেখা দেয় বৃষ্টি বন্ধ হয়ে যায় আল্লাহ মিশরে বৃষ্টি বন্দা করে দিয়েছিল আমি বড় নাফরমান মিশরের জমি ছেড়ে দিন এখন তো বৃষ্টি দিতে তোমার আপত্তি থাকার কথা নয় আল্লাহ এখন বৃষ্টি রেখে দোয়া চলছে মিশরের বাইরে বৃষ্টি হয়ে গেছে মিশরের ভিতরে জেলা নির্ম মানুষ আমার থেকে বড় গুণাকার তো কাউকে দেখি কত বড় গুণাকার ভাবতেছেন আরেকআ বলতে আমার গুণাত সংখ্যার দিক দিয়ে সাগরের তরঙ্গ তুল্য বড় এর থেকেও বেশি আমার গুণান্ত সাগরের তরঙ্গ থেকেও বেশি কে বলে বললেন জিলা নির্মি আকার বালি আকারের দিক দিয়ে প্রত্যেকটি গুণা এত বড় যেন পাহাড় গরম দিক থেকেও আরো বড় সংখ্যার সাগরের তরঙ্গ থেকেও বেশি আকারের দিক দিয়ে পাহাড় থেকেও বড় স্বীকার করতেছেন এরপরে আল্লাহ রিদের কথাও মনে ভারতামাঢেলাতে কিন্তু আল্লাহ তো এমন এক যে দরবারের রহমতের সাগর এত বড় এত বড় এত বড় এত বড় ওই সাগরে আমার পাহাড় থেকে বড় বড় দরম থেকে বেশি গুড়াগুড়ো ঢেলে দিলে মশা মাসে মতো মনে হবে না এত মনে হবে আমি তো এমন এক দরবারে দন্না দিয়েছি বলুন কাকে ক্ষমা তারা ধরে জিল বলতেছেন জন্য জান্নার সাজিয়ে রেখেছেন তাদেরকে জান্নাত দিবেন নার জন্য জান্নার আল্লাহ দেখিয়ে আমার থেকে আপনার নীতি করে আমি গুনাগারকে জান্নাত দেন এটা পদার্থ সাহস হয় এখানে যদি প্রধানমন্ত্রী এসে ঢোকে আর আমি এসে তোকে সবাই লাভ দিয়ে দাঁড়াবো কেন আমরা বুঝি এর পাওয়ার কত ছোট হচ্ছে এর কাছে আমি আপনি যেমন প্রধানমন্ত্রী হতনী প্রধান হতো ব্যবধান হচ্ছে না আল্লাহ রবুল আলমিনের দরবার কেমন মহান আমরা তো বুঝি না তার কেমন বা আমরা তো বুঝি না সব তারও ঠিক বাহারও ঠিক আমরা তো উচিত উনি তো বুঝতেছেন জানায়নি মহান আল্লাহ তোমার বিধান ভঙ্গ করে আমাকে জান্নাত দিবে সাহস হয় তবে তোমার বিধান ঠিক থাকুক আমি আব্দুল কাদের জিল আনি যেহেতু গুণাকার আমাকে নামে পাঠাও বিধান ভঙ্গ না হোক বিধান ঠিক থাকুক

বন্ধু তোমার সাথে জাহ মান রাখতে গেলে এটাও জান্নাত এটাও জাননা বন্ধু চায় বন্ধুকে কাছে রাখতে সাথে রাখতে আল্লাহ রবুল আলমিন বন্ধু আমাদেরকে সৃষ্টি করে থাকার ব্যবস্থা করলে জান্নাত মানে আর সে মাল্লার তলার দিচ্ছে আল্লাহ রবুল আলমিন কুদরতি কত বেড়ে দিচ্ছে এর কাছে থাকার ব্যবস্থা করে দিচ্ছে তো সিদ্ধান্ত মন তাহা থেকে উপরের দিক আরশে মোহাল্লা পর্যন্ত এটা হল চাপন বিরাট বিশাল এলাকা তো যাই হোক বলা বাইতুল্লাহ শরীফের কথা এই আর্শে মোহাল্লা থেকে নিয়ে তাহাতার সারা পর্যন্ত এই কাদোমার যে বিশাল চাটান তাহাতার সারা আর একবারও বুঝতে পারি তাহাতা সারা কি জমিনের উপর থেকে যদি ছিদ্র করে একটা রশি নিচের দিকে ছেড়ে দেন আবার নিশ্চয় করে করে সমান গতিতে একটা রশি উপর থেকে উঠতে থাকে ডান দিক থেকে যদি এমন করেন দম দিক থেকেও যদি এমন করেন সামনের সাথে এমন করেন পিছন থেকে এমন করে এই চারটে রশি সমান গতিতে আস্তে আস্তে মধ্যখানে এক জায়গায় তো মিলিত হয়ে বিন্দু এটাকে মধ্য আকর্ষণ বলা হয় এক আকর্ষণ তো উপরে আর এক আকর্ষণ একবার জমিদের বরাবর এটা তার কাছ ওই আকর্ষণের কারণে তো আমরা পড়ি না না হয় পৃথিবীতে ঘুরতেছে সেকেন্ডে বিশ কিলোমিটার গতি এই বিশ কিলোমিটার কে ষাট গুণ দিলে মিনিটের গতি বের হবে গুণ আবার ষাট দিয়ে গুণ দিলে ঘন্টার গতি বের হবে কেমন দ্রুত করতেছে কিন্তু আমরা দম দম করে সব পড়ে যেতাম কিন্তু মাত্র নদী নালা সাগর পৃথিবীকে পাশাইয়া ধরে আছে পানি নিচের দিকে পড়ে না কেন ওই তাহা তার সারা মধ্য আকর্ষণ সব কিছুকে সমানভাবে নিজের দিকে আকর্ষণ করে টেনে ধরবে চুম্বকের সাথে লোহা লেগে আছে লোহাটা নিচের দিকে পড়বে পড়বে না কেন চুম্বকের আকর্ষণ তাকে পড়তে দেয় না উপরে থাকলেও পড়বে না নিচে থাকলেও পড়বে না পাশে থাকলেও পড়বে না কেন চুম্বক সমান হারে তাকে আকর্ষণ করে চতুর্দিক থেকে ওই মধ্যে আকর্ষণটা সব সবকিছুকে সমান হারে চতুর্দিক থেকে আকর্ষণ করে তাই যতই গরু না কেন আমরা পড়ি না আকর্ষণ তো নিজের দিক আমাদের জন্য যেটা নিচ আমেরিকার জন্য সেটা নিজ একই সময় চতুর্দিক থেকে একই সময় এই ঢাকা সারা থেকে নিয়ে আসে মহা পর্যন্ত পুরোটা হলো বাইক যে পুরা জায়গা লাফটা সব সময়